দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর। অবস্থান করছি আমবাড়ী হাট। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে দেখছেন যে হঠাৎ করে একদম আমদানিটা রেকর্ড সংখ্যক হয়েছে। তা আমরা একটু ফাঁকা জায়গা থেকে ছোট ছোট বাছুরের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই আমরা দিতে চাই আপনাদের। পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবারই কিন্তু বসে। এটা কত চাচ্ছেন ভাই? 32। ষাঁড় বাচ্চা। কত বলছে এখন পর্যন্ত? 27, 27.5। বেচা বিক্রির রেট
29 পর্যন্ত আইডিয়া করতে।
29 পর্যন্ত আইডিয়া করছেন। কয় মাস বয়স হবে ভাই বাচ্চাটা?
3 মাস।
তো এত ছোট বাচ্চাকে আলাদা করছে কে বলেন তো?
মানে মালিকে বিক্রি করছে, আমরা তো নেওয়ার লোক, কথা বলছেন না।
ও, মালিককে আলাদা বিক্রি করছে, আপনি কিনে নিছেন?
আর অন্যরাও নিতে যাচ্ছে আর কি।
না না ঠিক আছে, মানে আপনি তো কাটান নাই, তবে এটা ঠিক করে নাই উনি যিনি কাটছে।
না, আমি কাটি নাই, মালিকে বিক্রি করছে।
তাহলে এটা 29 হলে দিবেন নাকি? 29 হলে দিবেন। 3 মাসও হবে না বয়স, তাতে কম হবে। দেখছেন ষাঁড় বাচ্চা কিন্তু ক্রস ষাঁড়। আমরা এই পাশে দেখছি, এটা কি ক্রস?
ভাই, গরুর খুব দাম। এবারে এটা নে।
এটা কত দাম ভাই? 36। কত বলছে কাস্টমারে? 30। দেখছেন 30,000 বলছে, 36 চাচ্ছে। আচ্ছা, ক্রস শাহিওয়াল। বেচা বিক্রির দাম 34। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, ক্রস শাহিওয়াল, 34,000 হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে ভাই? কয় মাস হবে? 3 মাস এরকমই, 3 মাসের মতো বয়স। আচ্ছা, এটা কি শাহিওয়াল চাচা?
সাইয়াল সাইয়াল।
এই শাহিওয়ালটা কত দাম চাচ্ছেন? 42। কত বলছে? কত বলছে?
30 কয়, 30।
30। বেচা বিক্রি চিন্তা ভাবনা
35।
35। দেখি দেখি আমরা একটু, এই যে এইটা 35,000 হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে? 3 মাস,
2.5-3 মাস।
2.5 থেকে 3 মাস। 35,000 হলে এটা বিক্রি করতে চাই। দেখি আমরা একটু, ওরে বাপরে, আমরা একটু সামনের দিকে যাই, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা যেগুলো দেখছেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো বিজয় দিবস, বিজয় দিবসে কি দাম কমছে না বাড়ছে?
আরে ভাই খুব দাম কম বা,
দাম কম, খুব দাম কম, তাই নাকি?
খুব দাম কম, দামে করে না গরু আর কি দাম,
দামে কয় না তো কম দামে কিনেছেন নাকি আবার বেশি দামে কিনতে হয়েছে?
আবার বেশি দামে কিনে না, এটা দাম কিনে থাকলে কত পড়েছে,
তাই নাকি? বেশি দামে কিনে কম দামে বিক্রি। এলা কত করে দাম করছে?
এ দাম কত 30 ভাঙে।
30 ভাঙে। দেশি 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 সার।
হ্যাঁ বেশি
আর বিক্রি করবেন কত হলে?
মানে সামান হলে বেচা যায়,
সমান হলে। আর এটা এটা এটা
দাম কত? এটা 200-400 কম।
এটা 30 থেকে 2-4-500 কম। এটা নাভি আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, 30 থেকে 2-4-500 কম হলে বিক্রি করতে চাই। তাহলে আজকে তো আমদানি তো দেখছি একেবারে
আমদানি প্রচুর কিন্তু বেচা বিক্রি নেই।
রেকর্ড সংখ্যক আমদানি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওটা কার চাচা আপনার? এটা কত দাম কয়?
দাম কয় 28, 28.5।
28, 28.5। বেচা বিক্রির দাম 30। এটা কিন্তু হালকা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে, ষাঁড় বাছুর। এগুলো কিন্তু 3 মাস বয়স, মানে অলরেডি দুধ খাওয়া বাচ্চা, কিন্তু হয়তো ইনারা অথবা অন্য কেউ গাই আলাদাভাবে বিক্রি করছে এবং বাছুর আলাদাভাবে বিক্রি করছে। আর এটা এটা ভাই
দাম 23।
23। এটা কি সমস্যা নাকি?
সমস্যা না।
বিক্রির দাম? ষাঁড় বাচ্চা, এটা 20,000 হলে বিক্রি করতে চাই, ষাঁড় বাছুর।
দুলাল কিরে
যে এই পাশে দেখছি এগুলো কিন্তু সব বকনা বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
তিনটে নিয়েছি, একটা বেশি।
একটা বিক্রি। এটা কত দাম চাচা? 20। কত হলে বিক্রি করবেন? 19 হলে এটা ছাড়বেন। এইটা এটা আর এটা এটা এটাও 19,000 হলে বিক্রি হবে।
মন খারাপ না, মন খারাপ
এই কিন্তু বকনা বাচ্চা, সাইজটা কিন্তু বেশ সুন্দর। এইখানে দেখছি একটা ভাই, এটা কার? আপনাদের? এটা কত দাম?
22,000।
22। বিক্রির দাম
না বাবা, 19.5।
19.5। এর নিচে হবে না?
200 কম বেশি সেটা আলাদা হিসাব।
200-100 কম হলেও বিক্রি হবে এটা। আচ্ছা, মানে 19-এর মধ্যে হবে। কয় মাস বয়স? কয় মাস?
মাস বয়স হবে 4 মাস।
4 মাস। 19,000 হলে বিক্রি হবে, 4 মাসের মতো বয়স হবে। এইগুলো সবগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন?
কিনলাম।
কয়টা কিনলেন?
7-8টা কিনছি, 8-10টা।
7-8টা। কোথা থেকে আসছেন?
বগুড়া।
ও, নিয়ে কি খামারে রাখবেন না বিক্রি করবেন?
না, আমার বিক্রি করে খাই।
বিক্রি করবেন। এগুলো আবার কোথায় বিক্রি করবেন?
এটা মহাস্থান, বুড়িগঞ্জ।
মহেশস্থান, বুড়িগঞ্জ। আচ্ছা আচ্ছা, কোনটা থেকে শুরু, কোনটা থেকে?
1 2 3 4 8 9 10টা দাম।
10টা হয়ে গেছে। আচ্ছা আসেন তো, যে ওইটা কত পড়ছে? ওইটা কালাটা 25।
25।
আরিয়া বাচ্চা। তার পাশেরটা ওটা লালটা জোড়াটা 45।
এ জোড়া 45।
এই জোড়াটা 45। আচ্ছা, আর এটা এটা
24.5।
আরিয়া বাচ্চা বক্কন 24.5।
না, বকন।
এটা
এটা 25।
এটা 25।
এটা 26।
এটা 26। এটা এটা 22।
এটা 22।
আর এগুলা এগুলা এগুলা
এটা 37।
এই যে এটা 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 না,
ওটা আমার নয়। 37 আর হলো ওটা হলো
এটা 37 আর এটা 36। আচ্ছা আচ্ছা, আর এটা কার?
24,000 হইতে ভাই।
24। কিনলেন না বিক্রি করলেন? 24,000।
বাচ্চাটা আলোক করে পার কর।
এই যে এটা দেখে দেখি, এটা 24,000-এ কিনছে। কে দিছে? আপনারা গরু কিনছেন? কোনগুলা? এটা এটা 24,000। ও, এই যে এটা 24,000-এ কিনছে। দেখছেন আজকে কিন্তু আমদানিটা একেবারে ভরপুর হয়েছে।
দাঁতের বাচ্চা বা দাঁতের বাচ্চা।
এটা কত দাম চাচ্ছেন চাচা? 25। বিক্রির দাম? বিক্রির দাম 22। এই যে 22,000 হলে এটা বিক্রি করতে চান। ভাই কি আপনার দাম কত?
হ্যাঁ, 28,000 ভাই।
এটা 28। কত কইছে কাস্টমার? কত কইছে?
মানে 22।
22-23। আর বিক্রির দাম? বিক্রির দাম কত? 25। বিক্রির দাম 25,000, 22-23 বলে।